ওয়ালিয়ুল্লাযীনা আমানু মিনকুম, জবান খুলে জোরে কন্যা আল্লাহু আকবার। বাজার রে, ও বটতলার মুসলমান, ও ব্রাহ্মণবাড়িয়ার নবীর প্রেমিকের দল, এই চিশতিয়া খানকা শরীফে আগত আমার গরিব নওয়াজের প্রেমিকেরা গো, একটু মনোযোগ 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 দিয়ে লক্ষ্য করেন। আমার আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। বান্দারা, যারা খোদা ভীতি অর্জন করেছে, যারা আমি আল্লাহর প্রিয় হয়েছে, যারা আমার নৈকট্য অর্জন করে আমি আল্লাহরে রাজি খুশি করে যারা প্রকৃত মুমিন হয়েছে, ওলি আল্লাহ হয়েছে, ওয়ালিউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। তোমাদের মধ্য থেকে যে সকল মুমিনেরা, যে সকল ওলিরা, যে সকল আমার বন্ধুরা পরিপূর্ণভাবে প্রকৃতভাবে মুমিন ইমানদার হয়েছে, আমার আল্লাহ কো বান্দারে, ও জগতের মানুষ, জানিয়া লও শুনিয়া লও, ওই সমস্ত নেককার ফরজগার তাকওয়াবান আল্লাহ আমার প্রিয় বন্ধু ওলি আল্লাহদের স্বয়ং বন্ধু হইলাম আমি আল্লাহ নিজে। আরো জোরে জবান করে কন্যা আল্লাহু আকবার। আমার খাজা পিয়া আল্লাহর বন্ধু কোন সন্দেহ নাই রে, আমরা খাজা বাবার নামে বড় শান্তি পাই। কথা ঠিক কিনা? আমরা খাজা গরিবে নওয়াজের নাম শুনি বড় শান্তি পাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাজানো, আল্লাহর প্রিয় ব্যক্তি যারা হয়, ওলি আল্লাহ যারা হয়, তাদের বন্ধুকে তো যার বন্ধু আল্লাহ, তার দুনিয়া আখিরাতে কোনো চিন্তা টেনশন আসেনি। বাবারা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, এই সমস্ত প্রিয় ব্যক্তি যারা যদি আমার কাছে কোনো কিছু চেয়ে বসে, আমার কাছে যদি হাতটা বাড়ায়, আমি আল্লাহ হাত বাড়ায়া চাইতে দেরি রে, আমি আল্লাহ দিতে দেরি করি না। আল্লাহু আকবার। বাবারা আমার, বন্ধুরা আমার, আউলিয়া কেরামের মাজার জিয়ারতে যখন আমরা যাই, আউলিয়া কেরামের মাজার শরীফে গিয়ে যখন আমরা জিয়ারত করি, আল্লাহ তোমার এই প্রিয় বান্দার উসিলায়, আল্লাহ গো তোমার এই নেক বান্দার উসিলায়, তোমার এই ওলির উসিলায় আমার এই চাওয়া পূর্ণ করো, আমার এটা দাও, আমার ওটা দাও, আমার এই হাজত পূর্ণ করো। এইভাবে আমরা ফরিয়াদ করি কি করি না? করি কি না? বাবারা আমার, এই জায়গায় আমাদেরকে শিরিকের ফতোয়া দেয়। আরে বাবা, প্রেমের জগতে যান, ওই প্রেম জগতে প্রেম রাজ্যে গেলে ওখানে কোনো শিরিক টিরিক কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, ছোট্ট একটি গরিব নওয়াজের ওয়াকিয়া বলে শেষ করবে, একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। এমন একজন আল্লাহর ওলির মাহফিলে আজকে আপনারা বসছেন। বাবারে, আল্লাহর ওলির কাছে যাইয়া উসিলা দিয়ে আমরা আল্লাহর কাছে চাইলে কয় শিরিক হয়। এবার দেখেন, আল্লাহর ওলি খাজা বাবার দরবারে এক পাগল, এক কি কথা কয় না, খাজা বাবার দরবারে একটা পাগল গেলেন। খাজা বাবার দরবারে যাইয়া ওই মাজার শরীফের পাশে নিজের বুকের মধ্যে এইভাবে আঘাত করতেছে আর বলতেছে, ও খাজা পিয়া, মুঝে এক রুটি পিলা দো। ও খাজা বাবা, আমি বড় ক্ষুধার্ত, আমি বড় ক্ষুধার্ত, অনাহারে আমার দিন কাটছে, ক্ষুধার যন্ত্রণা আর সইতে পারি না। খাজা বাবা, আমার একটা রুটি দাও, আমার একটা রুটি দাও। খাজা গরিব নওয়াজ হলেন মাজার শরীফের ভিতরে। খাজা গরিব নওয়াজ কোথায়? মাজার শরীফের ভিতরে। বাজান রে, একেবারে সংক্ষেপ করে বলি, খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। ওই খাজা গরিব নওয়াজ মাজারে, আর এইদিকে মাজার শরীফের পাশে ওই পাগলা ডাক দিয়া কয়, খাজা মুঝে এক রুটি পিলা দো, আমার একটা রুটি খাওয়ায়া দাও, আমার একটা রুটি দাও, খিদা লাগছে, বড় খিদা লাগছে, রুটি দাও, রুটি খাই। জবান খুলে কি বলা যাবে? আল্লাহু আকবার। খাজা কে দর পে জাকে উনহে হাল দিল সুনা কে আমি ঝোলি কোনি বারু भरूंगी, झोली को मैं भरूंगी। আসলে আজমির শরীফ যারা যান নাই ওখানের মজা বুঝবেন না। ওখানে আমরা কামাল মঞ্জিলে উঠি, আজমির শরীফের কামাল মঞ্জিলে রাত্র যখন 12টার পর হয়, আমরা সবাই মিলে তখন ওই গরিব নওয়াজের মাজার শরীফের সামনে ওখানে গিয়ে বসে ওই গরিব নওয়াজের কালামগুলা পড়ি। ইয়া গরিব না, অসুবিধা হইব?
চলবে।
দেহলি তো দুলহান বনি আর দুলা নিজামুদ্দিন, দেহলি তো দুলহান বনি আর দুলা নিজামুদ্দিন, के सारे हिंदी के बादशाह ख्वाजा मुईनुद्दीन। ইয়া গরিব নওয়াজ। এটা হলো যন্ত্র ছাড়া মন্ত্র। আমরা আগে যন্ত্র দিয়ে করছেন, যন্ত্র ছাড়া করে দিয়ে যাই, মারহাবা করতেন না। আরে বাবা, আরে পাগলা না, এমনি টাইম নাই।
না চলবে।
আগে যন্ত্র দিয়ে করছেন, এবার যন্ত্র ছাড়া মন্ত্রটা দিয়ে দেগা। কথা কন না। या गरीब नवाज तुम्हारी जात रहीम करीम या ख्वाजा, तुम्हारी जात रहीम करीम या ख्वाजा, कि तुम्हें मिला है मोहम्मद से मीम या ख्वाजा। या गरीब नवाज, या गरीब नवाज, तेरा दर छोड़ कर, तेरा दर छोड़ कर कहाँ जाए गरीब, के बादशाही से तो बेहतर है गदाई तेरी। सुभान अल्लाह। के ख्वाजा के दर पे जाके उन्हें हाल दिल सुना के, अरे झोली को मैं भरूंगी, झोली को मैं भरूंगी। अल्लाह अकबर। ख्वाजा जी या गरीब नवाज, मोरे ख्वाजा जी महाराजा जी तुम बड़े गरीब नवाज, आ तेरे दर की मैं हूँ भिखार और कहाँ मैं जाऊं मोरे ख्वाजा, और कहाँ मैं जाऊं। अल्लाह अकबर। उसे माँ के प्यारे सजर वाले सदके तेरी जाऊं, अरे दामन को मैं दामन को मैं फसारे आई हो तुमने दुआरे, अरे झोली को मैं भरूंगी, झोली को मैं भरूंगी। আল্লাহু আকবার। খাজা গরিব নওয়াজের আশেক খাজার দুয়ারে দাঁড়ায় কান্দে, আমার ঝুলি ভইরা দাও, আমার খাসা ভইরা দাও। मेरा खाली खासा भर दो, मैं फकीर हूँ तुम्हारा, अरे सरकार गौसे आजम नजर करम खुदारा, सरकार गौसे आजम नजर करम खुदारा। জবান খুলে কে বলা হয় মারহাবা। আমার ভাইরা বাবারা বন্ধুরা, ওই খাজা গরিব নওয়াজের আশেক গরিব নওয়াজের মাজারের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে, খাজা মুঝে এক রুটি পিলা দো, ইয়া গরিব নওয়াজ ক্ষুধা লেগেছে রুটি দাও, আমি রুটি খাবো, খিদা লেগেছে রুটি দাও। এইভাবে ওই পাগলা মাজার শরীফের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। কিতাব সাক্ষী দেন টাইমে ওই পাগলার পাশ দিয়া এমন একটা লোক যাইতেছিল, যেই লোকটা আমার খাজা বাবারে দেখতে পারে না। আল্লাহ আকবার। যেই লোকটা খাজা বাবারে দেখতে পারে না, মাজার বিশ্বাস করে না, খাজা বাবারে পছন্দ করে না, ওই লোকটা দেখতেছে এই পাগলা ওই মাজারওয়ালার কাছে কয়, আমারে রুটি দে, আমারে রুটি দে, আমারে রুটি দে। এবারে পাগলা তারা এক হয়ে, পাগলা তুমি কি করতেছো? বলে ক্ষুধা লেগেছে রুটি খুঁজতেছি। কয় কার কাছে? কয় আমার খাজার কাছে। কয় তোমার মাথা খারাপ হয়েছে, এই মরা বেড়ায় তোমার রুটি দিতে পারে না, তুমি এই জায়গার মধ্যে রুটির জন্য কান্নাকাটি করে কোনো লাভ নাই। কয় না না না, আমি অতক্ষণ পর্যন্ত গরিব নওয়াজের কদম ছাড়বো না যতক্ষণ না আমার খাবার দিবে। তেরা দিল ছোড় কর ইয়া গরিব নওয়াজ তোমার দুয়ার ছেড়ে কাহা যায় গরিব, এই গরিব কোথায় যাব? কি বাদশাহী সে তো বেহতর হে গদাই তেরি, বাদশাহীর চাইতে সুলতানতের চাইতে আপনার দুয়ারের গাদা কুত্তা হইয়া থাকা তো এটা বেহতর। আল্লাহু আকবার। আমার দেখেন গভীর মনোযোগ। ওই গরিব নওয়াজ ডাক দিয়া কয়, ওই মুহূর্তে ওই পাগলা ডাক দিয়া কয়, হুজুর ও খাজা, তুমি যতক্ষণ না দিবা তোমার দুয়ার ছাড়া যাইতাম না। ওই মুহূর্তে ওই প্রতীক ডাক দিয়া কয়, পাগলা রে কান্নাকাটি কইরা লাভ নাই, এখানে কানতে পারবা মাগার রুটি পাইতা না। এক কাজ করো, নাও আমি তোমারে 10টা রুপিয়া দিলাম, তুমি দোকান থেকে যাইয়া একটা রুটি কিনা খাও।
সুবহানাল্লাহ কয় না? আরো জোরে। আমি তোমারে 10 টাকা দিলাম, তুমি দোকানে যে রুটি কিনা খাও, এন খুঁজা লাভ নাই। এবারে পাগলা টাকা ডারে লইয়া একবার এমনে চায়, একবার উল্টাইয়া চায়, হাতের তালে দিয়া কয়, খাজা, ও মোরে খাজা পিয়া, দিয়া তো দিয়া, তেরি দুশমন সে হাত পর দিয়া। আল্লাহু আকবার। ইয়া গরিব নওয়াজ, দিয়েছো তো দিয়েছো, তোমার দুশ্মনের হাত দিয়া দিছো। আমার বিশ্বাস, আমি চাইছি, খালি তো ফিরি নাই, আমি চাইছি, আমার চাও আমি পাইছি। এবারে কালায় সুরা দেখ আর যে দেখ, আমি পাগল মানুষ, আমি রুটি চাইছি, রুটির জন্য তো আমি টাকা পাইছি, রুটি খাওয়ার মতো আমার সরঞ্জাম হয়ে গেছে গায়ে। তুমি দিছো তো দিছো, তোমার দুশ্মনের হাত দিয়ে দিছো, আমার বিশ্বাস এটা তুমি দিছো। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে করেন, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর ওলি চাইলে আল্লাহর বান্দার উপকার করতে পারে কি পারে না? তোমার কথা কয় না। আল্লাহর ওলিরা দুনিয়ায় এসেছেন একমাত্র জাতির কল্যাণের জন্য, ঠিক কিনা? মানবের হেদায়েতের জন্য, মানুষকে সহযোগিতা করার জন্য, মানুষের উপকার করার জন্য। কথা বলেন ঠিক কিনা? বলেন, জোরে বলেন ঠিক কিনা? খাজা গরিব নওয়াজ আল্লাহর ওলি, আতায় রসুল বান্দায় নওয়াজ, তিনি আমার রসুলের নির্দেশে এই হিন্দুস্তানের জমিনে এসে 90.5 লক্ষ হিন্দু জাতিকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইছে। তাইলে এই ইসলাম যারা হিন্দুস্তানের জমিনে আমার খাজা বাবার কাছ থেকে পাইলো, এই জায়গায় তাদের ইসলাম ধর্ম পাওয়ার পিছনে আমার খাজা গরিব নওয়াজের অবদান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, এই জন্য একজন আশেক বলে, ইয়া গরিব নওয়াজ মোরে খাজা জি মহারাজা জি তুম বড়ে গরিব।